Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দিনটা হচ্ছে বুধবার, আর হচ্ছে এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক পৌনে সাতটা, সাতটা পাঁচ বাজতে পাঁচ মিনিট মতন বাকি। তো আরও সকালবেলা ওঠার দরকার ছিল, কিন্তু পারিনি জানো তো। মানে গতকালকে তোমাদের বলেছি না আমার ঠিক এই জায়গা দিয়ে যন্ত্রণা চলছে, এই জায়গার যন্ত্রণা ঠিক এই সাইড দিয়ে। এটা ঠান্ডাও রয়েছে কিছুটা, তার সাথে রয়েছে হচ্ছে দাঁতে ব্যথা। দাঁতে ব্যথা যে কি মারাত্মক, যাদের হয় সে বোঝে। আমার বর বলল দাঁতে হয়তো পোকা হয়েছে, পোকা তুলতে হবে। আমার এর আগেও তোলা হয়েছিল ঠিক সে সেই দাঁতটা থেকে, আর ওই দাঁতটাই আমার বেশি ভোগায়। মানে যে দাঁতটা ব্যথাটা হচ্ছে সেই দাঁতের একদম দাঁতটার মাঝখানটা একটু গর্ত মতন হয়েছিল, পোকা হয়েছিল, প্রচণ্ড ব্যথা করতো। তো আমার বিয়ের পর পর পোকা তোলানো হয়েছিল, কিন্তু তারপর বেশ ভালো ছিলাম। এই এখন আবার ব্যথা হচ্ছে, মাঝে মাঝে ব্যথা হয়, কিন্তু এই যে ব্যথাটা শুরু হয়েছে না, প্রায় তিন চার দিন ধরে চলছে। আর তার ফলে ঠিক এই জায়গাটা ফুলেছে, এই জায়গাটা ফুলেছে, এই জায়গাটা ফুলেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখি কি করা যায়, সেখানে পোকা তোলে কি না বা এখন কেউ করে কি না কাজ, এটা জানতে হবে। আচ্ছা, সকালবেলা তোমাদের একটা সুখবর দিই বা তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওই যে ছোট বিড়ালটাকে, ওই যে ছোট বিড়াল রয়েছে, আমাদের গোলু রয়েছে, ওই যে ওই গোলু রয়েছে, তিনজনই কিন্তু বাড়িতে চলে এসেছে। মানে গতকালকে তো গোলু এসেছিল, আর ওকে সকালবেলায় পেলাম আজকে। সকালবেলায় বাড়ির আশেপাশে এসে ডাকছে, তো তারপর দরজা খুলে দেখি এই যে কি গো কোথায় নিয়ে যায়, এই যে কোথায় নিয়ে গিয়ে রাখে, আর বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে চলে আসছে। আসলে কি বলতো, এই দু তিনবার করে করে নিয়ে গেছে তো জায়গা চিনে গেছে, ওই জন্যে বাচ্চাগুলো আবার দৌড়ে দৌড়ে চলে আসছে আমাদের বাড়িতে। মনুসোনা নেই, সকাল থেকে মনুসোনাকে দেখিনি, কিন্তু দরজা খুলেই দেখি ওই ছোট বাচ্চাটা। যাই হোক, তিনটে বাচ্চাই আমাদের বাড়িতে রইলো। তো যাই হোক, তিনটে বাচ্চাই কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। আর ঠাকুরকে ডাকি যেন মনু আর না নিয়ে যায়, তিনটে যেন খুব ভালোভাবে আমার বাড়িতে থাকে, এটাই চাইবো। আর তোমাদের তো বলেছি, তোমরা জানিও। চলো কাজ করতে হবে, পুরো কাজ পড়ে রয়েছে। আজকে হয়তো মিস্ত্রি দাদাও আসবে। এই দুটো দিন ঘুম থেকে উঠে দেখেছি এত বৃষ্টি, এত বৃষ্টি, আজকে বেশ ভালো লাগছে। দেখা যাক আজকে আবার মিস্ত্রি দাদা আসে কিনা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
আজ এক মাস ধরে মিস্ত্রি দাদা আমাদের আজ না কাল, কাল না পরশু এইভাবে দিন দিয়ে যাচ্ছে। আমরাও আশায় থাকছি এই তো এই দিনকে আসবে বলেছে, কিন্তু না, দিনটা যখন আসে তখন আবার ফোন করে বলে যে না আজকে আসবো না, এই দিনকে আসবো। এইভাবেই চলছে। তো আজকেও আসার কথা ছিল, গতকালকেও বলেছিল আসবে, গতকালকে ফোন করে বললো আজকে আসবে। আবার এদিকে আজকেও ফোন করে জানালো যে না আজকে আসবে না, আগামীকাল আসবে। মানে আগামীকাল বুধবার, আজকে তো মঙ্গলবার। তো জানি না গো কবে কি হবে। তোমাদের বলেছি না যে আমি তোমাদের কোনো কিছু বলে রাখবো তারপর হবে না, তো সেটা খুব খারাপ লাগে। তাই জন্যে তোমাদেরকে আগে থেকে কিছু বলতে চাই না। আমিও আশা হয়ে মানে আশা করে থাকি যে এই তো এইবার আজকে আমাদের বাড়িতে আবার নতুন করে কাজ শুরু হবে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করতে পারবো, কিন্তু আর হয়ে ওঠে না।
একটা
একটা বোন আমায় কমেন্ট করে জানিয়েছো যে তোমারও নাকি আমার মতন এরকম কান গলা ব্যথা হতো, ফুলে যেত, তো তুমি আমায় বারণ করেছো যে ওই গরম সেকটা দিতে না। আমি তো ছোটোবেলা থেকেই গরম সেকটা দিই, খুব আরাম পাই জানো তো। আসলে কি বলো তো, পরে কি হবে এটা চিন্তা না করে এখন যেহেতু ব্যথায় কষ্টটা পাচ্ছি তাই জন্যে আমি হচ্ছে ওই সেকটা দিতাম। আর ওষুধ বলতে আমি যে ওষুধগুলো খাচ্ছি সেটা তো এক খাচ্ছি, এবার এইটার জন্যে মানে এই কান গলা ব্যথা যেটা হঠাৎ করে শুরু হয়েছে, তারপর দাঁতে ব্যথা, তো এটার জন্য আমার বর দুদিন ধরেই বলছে যে চলো ডাক্তার দেখিয়ে আসি। আর আমার হচ্ছে গাফিলতি, বিশ্বাস করো, হোমিওপ্যাথি ওষুধ খাবো তাও যেন সেটাতে গাফিলতি, মানে অ্যালোপ্যাথি খেতে তো কষ্ট হয় আমার, এই জন্যেই আমি একদম ছোটোবেলা থেকেই হোমিওপ্যাথিটাই দেখাই, এমনকি বিয়ের পরেও তাই। কোনো কিছু হলেই হোমিওপ্যাথি, আর আমার হোমিওপ্যাথিটা ভীষণই স্যুট করে। তো দেখো হোমিওপ্যাথি খেতেও আমার যেন কষ্ট, এই আর কি। তো ভাবছি যেন এই আজ সেরে যাবে কাল সেরে যাবে, এই করে করে তিন চারটে দিন হয়ে গেল। অবশেষে মনে হচ্ছে ডাক্তারখানায় যেতেই হবে, দেখি কবে যাওয়া যায়। কান গলা জড়িয়ে রাখলে না রাত্রিবেলা বেশ আরাম পাই জানো তো, মানে ওই যে ফ্যানের হাওয়াটা, এই হাওয়াটা একদম ডাইরেক্ট কান গলায় লাগে। আর তাছাড়াও জানো তো বাইকে করে বেরোলেও না ওই কানে যে হাওয়াটা লাগে ভীষণ কষ্ট হয়। ওই জন্যে কটা দিন ধরেই হেলমেটটা ব্যবহার করছি, আর সত্যি বলতে হেলমেটটা ব্যবহার করে ভীষণ আরাম পাচ্ছি। দুটো দিন ধরে বৃষ্টির কারণে জামা কাপড় কিন্তু ফ্যানের হাওয়াতেই ঘরেই শুকোনো হয়েছে। তো সকালবেলায় দেখলাম যেহেতু রোদ উঠেছে, তাই এই ভেজা নাইটি দুটো ছাদে এসে মেলে দিয়ে গেলাম। আকাশটা কিন্তু বেশ লাগছে, তাই না বলো?
আমি এদিকে ঘর বারান্দা মোছামুছি করছি, আর আমার বর কলতলাটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ মনুসোনার ছানাগুলো কিভাবে টালুমালু করে দেখছে, এই করে জানো তো। আমরা কোনো কাজ করতে না করতেই ওদের নজর পড়ে যায়, কি সুন্দর উকি মেরে মেরে দেখছে। এই দেখো আরও একজন চলে আসলো। আর কলতলায় দেখেছো পাকা পাতাতে একদম ভর্তি হয়ে গেছে। আর আমাদের পাশেই যে ড্রেনটা রয়েছে, যেটা মানে ওই চাষের জমির জল পাস হওয়ার জন্য, তো সেই ড্রেনটার কিন্তু জলগুলো এখনও পর্যন্ত অতটাও সরে যায়নি, মানে এখনও জল আছে জানো তো, কিন্তু একদম পচে গেছে জলটা, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। তো দেখি জলের মধ্যে ওই ব্লিচিং পাউডার না কি বলে না, ওইটা এনে যদি দেওয়া যায়, যদি গন্ধটা কমে। মানে এদিকে দরজাটা খোলাই যাচ্ছে না, এরকম হয়েছে জানো তো পরিস্থিতি। আসলে ওইদিকে রাস্তা করার জন্য ওইদিকে ড্রেন হয়েছে, কিন্তু ড্রেনটা এমনভাবে করেছে জলটা যেভাবে পাস হওয়ার মতন করার দরকার ঠিক সেইভাবে করেনি। দেখো কত ইঞ্জিনিয়ার দিয়ে কিন্তু কাজ করা, কিন্তু তাও দেখো ভুল, মানুষ মাত্রই ভুল করে তাই না? কিন্তু তারা দেখো এত বড় একটা কাজ করছে আর সেই কাজের মধ্যে এরকম একটা ভুল করে রেখে দিয়েছে, কি বলবো বলো। আর যেই বৃষ্টি হবে অমনি জলটা আর একটু বেড়ে যায়, আসলে জলটা যে পাস হতে পারছে না এই আর কি। জানি না কবে আমাদের এই পাশের ড্রেনটা পাকা হবে, কবে যে একটু শান্তি পাবো। এদিকে তোমরা অনেকে বলেছো পাঁচিল তুলে দিতে, তবে এখন পাঁচিল তোলা সম্ভব নয়, এই যেহেতু এদিকে ড্রেনের একটা ব্যাপার রয়েছে, ড্রেন মানে নতুন ড্রেন হবে, তো তার আগে আমরা এখনও কিছু করতে পারবো না। দুটো বাসন ছিল মেজে নিয়েছি, সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাসটাও মুছে নিয়েছি। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি, মুনু সোনাদের জন্য মাছ নিয়েছি, ঢেলা মাছ। আসলে কাকার কাছে না আর কোনো মাছ ছিল না, তো আমরা তো ঢেলা মাছ খাবো না, কারণ আমি পছন্দ করি, কিন্তু সেই মাছটা আবার আমার বরের পছন্দ না, তাই ভাবলাম মুনু সোনাদের জন্যই মাছটা নিয়ে নিই।
কেমন বিধ্বস্ত লাগছে না, ভালো লাগছে না। কাজকর্ম সব হয়ে গেছে। এদিকে মানে রাত্রিবেলা বাসন টাসন সমস্ত কিছু মেজে রেখেছিলাম, গ্যাসটাকে একটু মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম, সিঙ্কটাকে একটু মেজে নিলাম। মনুসোনার মাছটাকেও কেটে নিয়েছি। মনুসোনা তো নেই, মনুসোনার ছানা তিনটেই রয়েছে। তো কাকার কাছে ইলিশ মাছ ছিল আর হচ্ছে এই ঢেলা মাছ ছিল, তো ইলিশ মাছ শেষ হয়ে গেছে, তো এই ঢেলা মাছ কটাই ছিল, তো ওখান থেকেই মনুসোনাদের জন্য একটা মাছ নিয়ে নিয়েছি। তো সেটা কেটে ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর হাত মুখ ধুয়ে নিয়েছি। এবার চলো বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিই, সকাল সকাল স্নান করছি না, শরীরের চিন্তা করেই আর কি। হ্যাঁ, তো এই আর কি। দুধ রয়েছে আর রুটি রয়েছে। সকালবেলায় কালকে তো তরকারি করা হয়েছিল, তরকারি আর নেই, দুধ আর রুটি আছে। তো দেখি আমার বরকে দুধ আর রুটি দিই, আর আমি এমনি হালকা অল্প চিনি দিয়ে, একদম অল্প, শুধু রুটি তো আর খাওয়া যায় না, দুধ খাবো না কারণ দুধটা পরপর খাওয়া হয়ে যাচ্ছে, একদমই অল্প দুধ খাচ্ছি, তবুও দুধটা তো পেটে যাচ্ছে। তো চিনি দিয়ে মুড়িয়ে দুটো রুটি খেয়ে নেবো। তো সকালবেলাও রুটি হবে, রাত্রিবেলাও রুটি খাওয়া হবে, মানে রাত্রিবেলা যদি রুটি করি সেটাই সকালবেলা পর্যন্ত হয়ে যাবে একটু ধরে করলে। তো সকালবেলা আর এক্সট্রা করে তো রুটি করা হয় না, তো ওই জন্যে হয়ে যাবে। আর দুপুরবেলায় দেখি ও বললো বাজার থেকে মাছ এনে দেবে, জ্যান্ত মাছ, দেখি কি এনে দেয়। আর কিছু জামা কাপড় আছে কাচা ধোয়া করতে হবে, ও বলছে রেখে দাও, কিছু করতে হবে না। কিন্তু রোদ বেশ ভালোই উঠেছে আজকে, দুটো দিন বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিছু মানে ধুতে পারিনি, কাচতে পারিনি। ওই দুটো নাইটি পুরো ভেজা রয়েছে, ওপরে মেলে দিয়ে এসেছি। তো দেখি জামা কাপড় আছে, কাচতেই হবে সেইগুলো। চলো তাহলে নাইটি চেঞ্জ করে নিই, পরে ফিরে আসছি।
বাসি নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফুল নিয়ে আসলাম, বৌদিকে একটা গোলাপি জবা দিলাম, আর বৌদির বাড়ি থেকে নিয়ে আসলাম নীলকণ্ঠ ফুল।
এ নাও দুধ রুটি, শক্তি হবে।
শুকতে হবে।
হ্যাঁ
বেল দুধ দিয়েছো তো?
হ্যাঁ, ওদের দুধ দিয়ে রুটি দিয়ে মেখে দিলাম, আমি হচ্ছে চিনি দিয়ে খাবো, তুমি খাও, তারপর খেয়ে যাও।
হুম। আচ্ছা।
বাজারে রোদ উঠে যাচ্ছে, আজ রোদটা বেশ ভালো দিয়েছে বলো, আকাশটা সেই লাগছে দেখো দেখতে।
হুম।
দেখো বক্স জানলায় প্রকৃতি দেখার জন্যে তিনজন মিলে বসে পড়েছে, আর একজন তো বাইরে মুখ দিয়ে বাইরে দেখছে। এই করে জানো তো, বক্স জানলাগুলো করে আমার থেকেও বেশি যেন এদের সুবিধা হয়েছে, মনুসোনারও যেমন সুবিধা হয়েছে, বাচ্চাগুলোরও।
এ দেখো বাজার থেকে বলেছিলাম একটু জ্যান্ত মাছ আনতে বা একটু বাটা পোনা এইগুলো আনতে, আর ও নিয়ে এসেছে কি জানো, এই যে এই যে ইলিশ মাছ, তাও আবার দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে। দেখো এই যে দেখেছো, ইলিশ মাছ নিয়ে এসছে। বললো হচ্ছে ইলিশ মাছ ওই কাঁচা ইলিশ বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করতে। আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করার জন্য এনেছে হচ্ছে এই যে বেগুন এনেছে, কি সুন্দর দেখো বেগুনগুলো, এই বেগুনগুলো এনেছে। তো বললো বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করো। আর এই যে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কাগুলো বেশ সুন্দর দেখতে, দেখো এরকম টাটকা সবজি দেখতে কার না ভালো লাগে বলো তো। আর এখানে উচ্ছে নিয়ে এসছে, আলু নিয়ে এসেছে। তবে দেখো আলুগুলো আমি এত ছোট আলু নিই না, আমি একটু বড় সাইজের আলু নিই, মানে খুব বেশি না, মাঝারি সাইজের বলতে পারো আলু নিই, কিন্তু একদম ছোট আলু এনেছে। আর এই যে এখানে শসা নিয়ে এসছে, আদা নিয়ে এসেছে, তাও আবার কাঁচা আদা। আসলে কি বলতো, আমি বাজারে গেলে না একটু দেখে গুছিয়ে আনতে পারি, ছেলে মানুষ তো, ছেলে মানুষ অত পারে না গুছিয়ে। এই যে এনে দিয়েছে এই অনেক বাবা আমার কাছে। আর এই যে এখানে হচ্ছে কি বলে লেবু রয়েছে, ছটা লেবু এনে দিয়েছে। এই তো এই হচ্ছে বাজার, বুঝলে। রোদটা তেমন একটা ওঠেনি, রোদ উঠলে এই আদাগুলোকে একটু যদি রোদে দেওয়া যায় তাহলে এই আদাগুলো বেশ ভালো থাকবে। এই যে দেখেছো, রোদ লাগলে এই আদাগুলো নষ্ট হবে না। এটা হচ্ছে কাঁচা আদা তো, শুকনো আদাগুলো বেশি ভালো হয় আর একটু দামও বেশি হয়, কিন্তু ভালো হয় এগুলো। যাক, যা এনে দিয়েছে এনে দিয়েছে, তাই না বলো? তো চলো এবার এইগুলোকে গোছগাছ করে নিই, গুছিয়ে ঝুড়ির মধ্যে রাখি। এখানে এক কিলো আলু এনেছে মনে হয়। আর আমি বলেছিলাম উচ্ছে আনতে, কারণ উচ্ছেটা শেষ হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ দেবো বলে। চলো তাহলে এগুলো গুছিয়ে নিয়ে তারপর রান্নার জোগাড় করি।
কাঁচা আদা তো, তাই একটু রোদে না দিলে হবে না। রোদে দেওয়ার পর ফলগুলোকে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবার বসলাম লঙ্কার বোটা ছাড়াতে। এখন এমনিই বর্ষাকাল, লঙ্কার বোটা আমি সবসময় ছাড়িয়ে রাখি, আর এখন তো অবশ্যই করে ছাড়াতে হবে, বর্ষাকাল তো, নাহলে খুব সহজেই মানে নষ্ট হয়ে যাবে। তো চলো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। আর এদিকে দেখতে পেলে মুনুসোনার ছানাগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেই থাকে, আর তার মধ্যে যখন আমি ফোনটা রেখে কাজ করব স্ট্যান্ডে, আর সেই স্ট্যান্ডের মাঝখান দিয়েই ওদের যেতে হবে। এদিকে দেখো লঙ্কাগুলোও ছাড়ানো হয়ে গেছে। মাছ ধোয়া কমপ্লিট, আর তেলটাও ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই তেলটা করব হচ্ছে আমার বরের জন্য, কারণ তেল জিনিস তো আমাকে একদমই অ্যাভয়েড করতে হচ্ছে। আর এদিকে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদটা মাখিয়ে নেব।
মাছ ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, বেগুন আর আলু কেটেছি মাছের ঝোলের জন্য। একদম কাঁচা করব, ভাজবো না, আর কিছু মাছ ভেজে রেখে দেবো। আর হচ্ছে উচ্ছে আর আলু কেটেছি, উচ্ছে আর আলু হচ্ছে ভাতে দেবো। আর এদিকে হচ্ছে কি বলে চালটাকে ভিজিয়ে রাখলাম। তো ভাতটা পরে করব, আগে এই মাছটা করে নিই, মাছের তেল আর মাছটা করে নিই, তারপর হচ্ছে ভাতটা বসাবো। কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো একটুখানি কাঁচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে আসবো। আর রান্নাবান্না ওইদিকে চটজলদি হয়ে যাবে, বেশি ঝামেলা হবে না। ওই বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করতে বেশি ঝামেলা লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মুনুসোনা কিন্তু এখনো আসেনি, মানে মুনুসোনা সে কালকে থেকে নেই, বাচ্চাগুলো রয়েছে, একটা একটা করে তো পেয়ে গেলাম, কিন্তু মুনুসোনা আসেনি।
কালো জিরে লঙ্কা চিড়ে একদম মাছের তেলটা করে নিয়েছি। আর এদিকে মুনুসোনার মাছও সেদ্ধ হয়ে গেছে, আর কিছু মাছ কাঁচা রেখেছি আর কিছু মাছ ভাজা আগামীকালের জন্য তুলে রেখে দিলাম। আর আজকে বেগুন দিয়ে আলু দিয়ে করব হচ্ছে কাঁচা মাছের ঝোল। আর সত্যি বলতে ইলিশ মাছ জিনিসটা কাঁচা না খেলে যেন স্বাদ আসে না, তাই না? ভাজা কখন ভালো লাগে বলো তো? শুধুমাত্র এই মাছের তেল দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে সেটাই ভালো লাগে। সত্যি বলতে বেগুন আলু দিয়ে এই পাতলা মাছের ঝোলটা যে এত টেস্টি হবে সত্যি ভাবিনি। সবসময় তো রিচ খায়, আজকে এত সুন্দর টেস্ট হয়েছে। তবে এই মাছের ঝোলটা দিদির কাছ থেকেই শিখলাম। দিদিকে ফোন করে জিজ্ঞেস করলাম যে হালকা করে মাছের ঝোলটা কিভাবে করব। তো দিদি ডিটেলসটা বলে দিল। আমার জানো তো রান্নাটা এইভাবেই শেখা। একদম কালো জিরে ফোড়ন দিয়ে তারপর আলুটাকে ভাজলাম। তার আগে অবশ্য বেগুনটাকে ভেজে নিয়েছিলাম। আলুটা ভেজে নুন হলুদ দিয়ে ঝোলটা দিয়ে দিলাম, মানে জল দিয়ে দিলাম। তারপর বেগুন ভাজাগুলো দিয়ে কাঁচা মাছটা দিয়ে দিলাম। আর আমি তো কাঁচা মাছ করি, কাঁচা মাছের টেস্ট যা এত টেস্টি হয় কি বলবো। আর সত্যি বলতে ঝোলটা ভীষণই ভালো হয়েছিল। তো চলো এটা ঢাকা দিয়ে দিলাম। এবার ভাতটা দেখি কত দূর হলো। তো ভাতটা দেখি একদম হয়ে গেছে। চলো এবার উপর দিতে হবে, নাহলে বেশি সেদ্ধ, মানে সেদ্ধ বলতে বেশি নরম হয়ে যাবে। আর আমাদের বাড়িতে না বেশি নরম ভাত কেউ পছন্দ করি না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব।
জামা কাপড়গুলো কাছাকাছি নিয়ে বরের সাথে তো একচোট ঝগড়াই হয়ে গেল। ওই যে এই ঠান্ডা লেগেছে, কান গলা ব্যথা করতেই দিচ্ছিল না, তাও জোর করে করলাম। ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, নেক্সট ব্লগ নিয়ে আগামীকাল আসছি। ভালো থেকো।